যুক্তরাষ্ট্রের আইনে তারা খুব ব্রেন খাটিয়ে এই দাবিগুলো করেছে। হচ্ছে বয়স্ক রিক্সা চালকদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা, তারাও দেশের কাজে অংশগ্রহণ করতে চায়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছুক্ষণ আগে বসে বসে বন্যার নিউজ দেখছিলাম। নিউজগুলোর একটু নিচে যেতেই দেখলাম যে রিক্সাওয়ালারা যে আন্দোলন করেছিল তাদের ১০ দফা দাবির একটা লিস্ট। তখন খুব ইন্টারেস্ট হয়ে আমি পড়তে শুরু করলাম যে আসলে তাদের ১০টা দাবি কি কি হতে পারে। শুরুটা তো করেছিলাম খুব আগ্রহ নিয়ে, যখন শেষ হলো তখন মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করতে হবে, এটা আপনাদের সবার জানা উচিত, তাহলে বুঝতে পারবেন আমাদের দেশের রিক্সাওয়ালারাও কত মেধাবী। তার আগে একটু বলে নেই, আমি আজকে ছোট মাছের রেসিপি শেয়ার করব। মাছটা রান্না করব আমি ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল টাইপের রান্না করব। শীতকালে আমরা যেরকম রান্না করি। মাছটা আমি কষিয়ে রান্না করব। আশা করি রেসিপিটা আলাদা করে দেওয়ার কিছু নয়, আপনারা রান্নাটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তো চলুন এখন আমরা দফাগুলো শুনি। প্রথমে উপরে একটু আগের ইতিহাস সম্পর্কে লেখা ছিল যে আগে ওনারা দেশের জন্য কি কি করেছে, ওই টাইপের কিছু একটা লেখা ছিল। তো ওটা যেহেতু দফার মধ্যে নেই, আমি ১ নাম্বার থেকে স্টার্ট করছি। ওকে, আমি আমার মতো করে বলছি, ওনারা খুব সুন্দর ভাষায় লিখেছে। ওনাদের প্রথম চাওয়া হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা পতনের সময় যেসব রিক্সাওয়ালা জীবন দিয়েছে বা আহত হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের পরিবারকে রাষ্ট্রীয় সহায়তার আওতায় আনতে হবে। ২ নাম্বার হচ্ছে যুক্তরাষ্ট্রের শ্রমনীতির আদলে বাংলাদেশের রিক্সাওয়ালাদেরও ১ নাম্বারে রেখে তাদেরকে শ্রমিক হিসাবে ঘোষণা করতে হবে। কি বুঝলেন? যুক্তরাষ্ট্রের আইনে তারা খুব ব্রেন খাটিয়ে এই দাবিগুলো করেছে। এরপর ৩ নাম্বার হচ্ছে তাদের স্বাস্থ্যসেবা, বাচ্চাদের পড়ালেখা এবং বাসস্থানের ব্যবস্থা করতে হবে। ৪ নাম্বারটা আরো ইন্টারেস্টিং। ৪ নাম্বার হচ্ছে এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করতে হবে এবং কর্মের বয়স সীমা নির্ধারণ করতে হবে। এই দাবিটার বিষয় হয়তো বা এরকম যে বাস চালাতে গেলে হয়তো নির্দিষ্ট যোগ্যতা নিয়ে ঢুকতে হয়, তাহলে এই কর্মে ঢুকতে হলে একটা যোগ্যতা নিয়ে ঢুকতে হবে এবং নির্দিষ্ট একটা বয়স সীমা পর্যন্ত সে চালাতে পারবে। তাহলে আর অনেক বৃদ্ধ লোকদের রিক্সা চালাতে হবে না। এটা কিন্তু খুবই ভালো একটা দাবি। রিক্সা চালানোর আগে তার রিক্সা চালানোর লাইসেন্স লাগবে, বিষয়টা এরকম হলেও ভালো হয়। ৫ নাম্বার হচ্ছে বয়স্ক রিক্সা চালকদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। That's good. ৬ number হলো প্রত্যেক মোড়ে রিক্সাওয়ালাদের পার্কিং এর ব্যবস্থা এবং বিশ্রামের ব্যবস্থা রাখতে হবে। ৭ নাম্বার হচ্ছে ট্রাফিক পুলিশ দ্বারা শারীরিক নির্যাতন বন্ধ করতে হবে। বাজার এবং শপিং মলের দারোয়ানদের অশ্লীল আচরণ বন্ধ করতে হবে এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত অটোরিকশা আগের নির্ধারিত রাস্তায় চলবে, মানে মেইন রাস্তায় আসতে পারবে না, তারা ভিতরে চলতে হবে আর কি। মানে মহল্লার ভিতরে হচ্ছে অটো এবং বাইরে হচ্ছে প্যাডেল রিক্সা। এরপর ৯ নাম্বার হচ্ছে রাস্তার বাম পাশ খুব ভালোভাবে মেরামত করতে হবে। ১০ নাম্বার হচ্ছে স্বাধীন দেশ সংস্কারের কাজে রিক্সাওয়ালাদেরও অবদান রাখতে হবে, মানে তাদের সাথে আলোচনার সুযোগ রাখতে হবে, এরকম বিষয়টা। তারাও দেশের কাজে অংশগ্রহণ করতে চায় এবং সকলকে যেন ট্রাফিক আইন শেখানো হয়। এই ১০টা দাবি নিয়ে তারা গতকালকে টিএসসিতে অবস্থান করেছিল। তাদের সব দাবি কিন্তু অযৌক্তিকও নয়, কিছু কিছু দাবি খুবই যৌক্তিক, কিন্তু ভুল একটা সময় আপনারা অবস্থান নিয়েছেন, কারণ দেশের এখন বন্যা পরিস্থিতি যেহেতু খারাপ, এখন আপনাদের এটা কতজনের নজরে আসবে বা কতজন আমলে নিয়ে এটার বিষয়ে কাজ করবে, এটা একটু সমীচীন ভাবাটা। আর সবার মতো আমিও ব্যক্তিগতভাবে বলতে চাই, মাত্র যেহেতু নতুন সরকারের আসনে কিছু লোক বসেছে, ওনাদেরকে সময় দেওয়া হোক। আপনারা একটু সময় নেন, তারপর আপনারা ওনাদের সাথে কথা বলুন। এভাবে হুটহাট যে কোনো বাহিনী যদি রাস্তায় নেমে পড়ে, তাহলে অন্যান্য দেশগুলো আমাদের দেশ সম্পর্কে নেগেটিভ প্রচারটাই বেশি করবে। আর যেহেতু দেশে প্রাকৃতিক দুর্যোগ চলছে, এখন এই মুহূর্তে নতুন কোনো আন্দোলনে কাম্য নয়। বিশেষ করে প্যাডেল রিক্সাওয়ালাগুলো অটোরিকশা দেখলেই কিন্তু ভাঙচুর করে দিচ্ছে, এটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই নয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে আমি ঝোল দিয়ে ফেলেছি। এখানে টমেটো, ডাটা আর আলু দিয়ে আমি ঝোল রান্না করেছি। এটা প্রায় শেষের দিকে আমি লবণটা চেক করে নিয়েছি। এখন ধনেপাতা দিয়ে এটা জাস্ট আমি 30 সেকেন্ডের মতো জ্বালাবো, এরপর অফ করে দিব। দুবাইতে এখন অনেক গরম, এ ধরনের তরকারিগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে ছোট মাছ কিনলেও একটু ভুনা টাইপের করেই খেতে হয়, ওভাবে ভালো লাগে না। তো এগুলো দেশের ছিল, এই জন্য এভাবে করলাম। Thank you, আল্লাহ হাফেজ।